বলবো। আমার খাতড়া ডিস্ট্রিক্ট, আমার খাতড়া বাড়ি, খাতড়া ধোবা পাড়াতে। আমি একটি আজকে ইয়ে ধরেছি, কি বলে বহুরূপী আমি একটি জন্তু ধরেছি।
বহুরূপী।
আমি এটা ফরেস্টারকে দিয়ে দিতে চাই থানার মারফতে। তো আমি চাইনি যে এটা কোনো আমি বেশি কোনো দামে বিক্রি দেবো, বিক্রি করবো, কারণ বিক্রি করলে জানি এটা প্রচুর দাম পাওয়া যাবে সরকার এখান থেকে, কিন্তু সরকারি দাম অনেক। কিন্তু আমি সরকারের যখন সাহায্য পাইনি তখন আমি এটাকে সরকারি জিনিসটার উপর কোনো অত্যাচার করবো না, একে আমি থানা মারফত দিয়ে দেবো। আমি এই ঘর নিয়ে ভালো করে ইয়ে আছি, আমি এই ঘর নিয়েই থাকবো, আমি এই ঘর নিয়েই থাকবো। আমি বড় লোক হতে চাই না। আমি সরকারের মারফত এটা আমি দিয়ে দিচ্ছি থানার মারফতে ওই কংসাবতী অফিসে। আর আমি অন্য কিছু বলছি না। আমার নাম প্রসেনজিৎ রজক, আমার ওয়াইফ ধরেছে, আমার রিনা রজক ধরেছে, আর আমার ছেলেমেয়েরা খেলছিল তাদের সামনে ধরেছে।
তারা দেখেছিল, বাচ্চা ছেলেরা দেখেছে, আর সে সেইটা দেখে আমি তখন ঢাকা দিয়েছি।
আমি তারা আমার ওয়াইফ ঢাকা দিয়েছিল, তাই আমি ধরে আমি থানা খাতড়া থানাতে আমি জমা দিয়ে দিচ্ছি।
এই ছেলেগুলো খেলছিল, এই ছেলেগুলো তখন ধরে দেখেছে।
আমার নাম হয়েছে।
পাল্লা হয়ে।